শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সংক্রান্তি, মানে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তিতে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে ভাইয়ের হাতে ছাতু। এটা অনেকেরই আছে, আবার অনেকের নেই। তো যেহেতু টুবলু একটু বড় হয়েছে আর গুবলু ওর ভাইকে হাতে ছাতু দিতে পারবে, তাই ভাবলাম এই বছর থেকে ওদের হাতে ছাতু দেওয়া শুরু করি। ও প্রথমে চন্দনের ফোঁটা দিল আর ধান দুব্য দিয়ে ওকে আশীর্বাদ করলো। আর এখন দেখুন ছাতু দিচ্ছে ওর হাতে আর ও ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে। এটা তিনবার করবে। তো দেখুন টুবলু কিন্তু ও চেষ্টা করেই চলেছে কিভাবে হাতে ছাতুটা উড়ে যাবে, কারণ ওকে ওটাই বোঝানো হয়েছে। কমেন্ট করে জানাবেন কার কার ভাইয়ের হাতে ছাতু আছে আর আপনারা দিনটি কিভাবে উপভোগ করলেন। টুবলু সমানেই ওর দিদির কাছে ছাতু চাইছে, মানে ওর হাতে আবারও ছাতু দেওয়া হবে আর ও সেটাকে ফু দিয়ে উড়িয়ে দেবে। তো এখন গুবলুকে বলা হয়েছে যে ও ছাতু, খই, দই, গুড় আর কলা এটা একসাথে মেখে ওর ভাইয়ের হাতে ও তিনবার দেবে আর ওর ভাই সেটা তিনবারে খাবে। তো সেইভাবেই ওটা ওর দিদিকেই মাখতে হবে। তো দিদি ওটা মাখছে। আর এদিকে দেখুন টুবলুর কাণ্ড, ও সমানেই ওই ছাতুগুলোর পায়ে পড়েছে, ও ফু দিচ্ছে, ওর হাতে নিয়ে আবারও ফু দিচ্ছে। বাচ্চাদের আর অ্যাকচুয়ালি চা হয়। এদিকে গুবলুর খই দই মাখা শেষ। আর এই যে প্রথম ওকে হাতে দিল, ও ওটা খুব মনের আনন্দেই খাচ্ছে। যাই হোক, এটা দেখে আমার তো খুবই ভালো লাগছে। অনেক বছর পর আমি এটা দেখলাম, কারণ যখন আমার ছোট ননদের বিয়ে হয়ে যায় তখন থেকে আমাদের এই বাড়ির ভাইয়ের হাতে ছাতু বন্ধ হয়ে গেছিলো, কারণ বোনের শ্বশুরবাড়িতে মানে ভাইয়ের হাতে ছাতুর নিয়ম নেই, তাই ও আর এখানে এসে দিতে পারেনি। আর যাই হোক, যতই বলুন না কেন, সংক্রান্তিতে এসে কি আর এগুলো করা যায়? বাড়ি ছেড়ে কেউ কি আর সংক্রান্তির দিন আসতে পারে? তো সেই থেকে ওদের ভাইদেরও ছাতু নেওয়া বন্ধ হয়ে গেছিলো। তো এই বছর থেকে আবার সেই নিয়মটি চালু করলাম, শুধু ওদের বড়দের বদলে ছোটদের, মানে আমাদের গুবলু টুবলুর। তো ওর দিদি ওকে দেখুন এই ছোটোখাটো জিনিস আমরা এনে দিয়েছি আমি আর পুষ্পিতা মিলে, তো ওগুলোই ওকে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। দেখুন না, টুবলু সবাইকে ওর জিনিস থেকে একটা একটা করে দিতে যাচ্ছে, এমনকি আমাকেও সেদে ফেললো।
বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই, আর চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা রইল।